ঠাকুর আমাদের কর গণনাও শেখাননি। আমরা অনেকেই কর গণনা করি, কিন্তু কর গণনারও পদ্ধতি রয়েছে। কর গণনা করার সময় আঙুল ফাঁক করলে ফাঁকের ভেতর দিয়ে সব পুণ্য বেরিয়ে চলে যায়। ওই জন্য না জেনে এই করগুলো রয়েছে, করের মধ্যে কখনো গুনবে না। যদি কেউ কর গণনা করেন, আমি তার উদ্দেশ্যেই বলছি, এই শিক্ষাটা ঠাকুর দিয়েছেন, এইটার মধ্যে কর গুনবেন না, এই ফাঁকা জায়গাতে কর গুনবেন, আঙ্গুলের মাথাটাই গুনবেন, কিন্তু কখনো আঙুল ফাঁক করে গুনবেন না। এই যে ফাঁক করে করে গুনলে কিন্তু সব বেরিয়ে যাবে। ওই জন্য ইচ্ছা মতন আমরা যে কাজগুলো করছি, এটা কিন্তু আদৌ ভালো নয়। ঠাকুর কি বলছেন? আত্মা দিয়ে সেবা করতে, মনে মনে জপ করুন না। আর এই যে বেদবাণী পড়ছেন, ওখানেও দেখবেন বেদবাণী ফার্স্ট পার্টেই রয়েছে যে কি করে আপনি জপ করবেন। জপ করার পদ্ধতিটা কি? মাথাটা হচ্ছে আমাদের ব্রহ্ম। মাথা থেকে নামটা নামাবেন শিরদাঁড়া দিয়ে। কেন শিরদাঁড়া দিয়ে নামাবেন? তার কারণ কুলকুণ্ডলী জাগ্রত হয় শিরদাঁড়া দিয়ে। আমাদের এই যে নাভিটা, শরীরের বিশেষ অঙ্গ হচ্ছে নাভি। শরীর সব পুড়ে গেলেও নাভি কিন্তু পড়ে না। যেমন আমাদের আত্মা অবিনশ্বর, তেমনি নাভিটাও কিন্তু থেকে যায়। যে কারণে নাভিটা আমাদের গঙ্গায় বিসর্জন দিতে হয়। এই নাভিটা দিয়েই আত্মার যোগাযোগ থাকে এবং সেই মতনই আমাদের কর্ম অনুযায়ী ফলগুলো পেতে হয়। আমাদের ভালো কর্ম হলে বাবা আছে, আর খারাপ হলেই বাবা নেই, বাবা দেখছে না, তা বললে তো হবে না। আমার প্রারব্ধ আমাকেই নিতে হবে। আমি এই জন্মে কি কাজ করলাম সেটা আমি দেখছি, আমি গত জন্মে গত জন্মে কি করে এসেছি সেটা আমার জানা নেই, তাহলে আমি সেটাকে বাবাকে দোষ দিয়ে দেবো? সেই জন্য প্রতি জন্মে যেটা আমি শুভ কর্ম করি, আমাকে সেটাই দেখতে হবে। আর এই যে নামটা করতে করতে মাথা থেকে নামটা নামাবেন, বসবেন পদ্মাসনে। পদ্মাসনে না বসতে পারেন এমনি বাবু হয়ে বসুন, কিন্তু সোজা হয়ে দিনান্তে একবার অন্ত জপে অবশ্যই বসবেন। এটা কিন্তু বাবার কথা, আমার কথা নয় কিন্তু, কারণ এগুলো কোনো বইতে প্রকাশ পায় না। উনি ভক্তবৃন্দদের প্রশ্নের উত্তরে যেটা বলেন, আমি কিন্তু সেটাই আপনাদের বলছি। এবার মানা না মানা প্রত্যেক ভক্তের নিজস্ব ব্যাপার, প্রত্যেকের নিজস্ব আসন থাকবে, কেউ কারো আসনে বসবেন না। আমরা একই গুরুর আশ্রিত হলেও যেমন মঞ্চটা আমি আরেকজনকে বলতে পারি না, ঠিক তেমনি আসনও আমার ভিন্ন থাকবে। কেন ভিন্ন থাকবে? আমার আধ্যাত্মিক চেতনা যদি উন্নত হয় ওই আসনে বসে, সেই আসনে যার উন্নতি হয়নি সে যদি বসে, তাহলে আপনার ক্ষতি, ওর উন্নতি হবে। সেই জন্য প্রত্যেকের আসন ভিন্ন থাকবে। আসনে সোজা হয়ে বসবেন, সিদ্ধারাটাকে একদম সোজা রাখবেন, মাথা থেকে নামটা নাম করতে করতে নামবেন এবং নিঃশ্বাসটাকে বন্ধ রাখতে বলছেন। আমি কিন্তু সব বেদবাণীর কথা বলছি, ঠাকুর দেখিয়েছেন এগুলো। এবং নিঃশ্বাসটা তখনই ততক্ষণই বন্ধ রাখবেন যতক্ষণ আপনি পারবেন। জোর করে কিন্তু বাবা কিচ্ছু করতে পারবেন না। পারলেন না, নিঃশ্বাস ছেড়ে দিলেন, আবার নিলে দমটাকে আটকাবেন। এইভাবে একেবারে শিরদাঁড়া যেখানে শেষ হয়েছে সেই পর্যন্ত আমরা যাব। আবার শিরদাঁড়া থেকে এই নামটাকে করতে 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 মাথায় প্রবেশ করবে।
ব্রহ্মে গিয়ে পৌঁছাবে। এটাই হবে আমাদের নামের, এটা বাবা দেখিয়ে দিয়েছে। এমনিতেই তো চলতে ফিরতে নাম করতেই বলেছেন, সে রান্নাই করুন আর যাই করুন, নাম করতে করতেই করুন। আর দিনান্তে একবার অন্তত আসনে বসে ঠাকুরের নামটা সুন্দরভাবে। বাবা বিনা আমাদের কিন্তু কোনো গতি নেই। আর এখানে কোনো পাটোয়ারি চলবে না, কোনো দলাদলি করবেন না, যে যা বলছে বলুক, আপনার গুরু আপনার। হ্যাঁ, তবে আরেকটা জিনিস উনি বলেছেন, দীক্ষা গুরু যেমনই হোক আপনার বিচার্য নয়। নাম করতে বসে আগে স্মরণ করবেন দীক্ষা গুরু, কারণ তিনি আপনাকে আমাদের পরম গুরুর কাছে পৌঁছে দিচ্ছেন। আমরা তো কেউ ডাইরেক্ট ওনার কাছে পাচ্ছি না, সেই জন্য আগে দীক্ষা গুরু, উনি হচ্ছেন পরম গুরু, এরপরে আমরা স্মরণ করবো গুরু পরম্পরা গুরু। গুরু পরম্পরা গুরু তো আমরা চিনি না, আমাদের চেনার দরকার নেই। গুরু পরম্পরা গুরু মানে ওনার গুরু, তার গুরু, তার গুরু, আপনি তারা স্মরণ করবে। যখন ভোগ নিবেদন করবে, যখন জপ করবে, তার আশীর্বাদও আপনারা পাবেন। সেই জন্য এটা একটা অভ্যাস করে নেবেন। আর জপ করতে বসে ধ্যান মূলমটা স্মরণ করবেন। গুরু বিনা আমাদের কোনো রাস্তা নেই।
ওই জায়গাটা আবার বলো তো, এই গুরু পরম্পরার জায়গাটা বলছি,
দীক্ষা গুরু, পরম গুরু, গুরু পরম্পরা গুরু, ওনার গুরু, ওনার গুরু, ওনার গুরু, সব গুরুরাই স্মরণ করবে।
ওটা মনে মনে স্মরণ করবো।
হ্যাঁ, মনে মনে স্মরণ, সব তো মনে, নামটাও তো মনেই হবে, নামটা মুখে বেরোবে না, ঠোঁটটা নড়বেও না, একদম অন্তরে।
ওটা মানে কি ভোগ দেওয়ার সময়? আচ্ছা আচ্ছা, ভোগ দেওয়ার সময় আর নাম করার
ভোগ দেওয়ার সময় আর যখন নাম করবেন, এমনকি যখনই যে কোনো খাবার খাবেন গুরু স্মরণ করে খাবেন। কেন না কোনো বিপদ আপদ হলে গুরুই উদ্ধার করবে। যে কোনো খাবার খাবেন, তখন আপনি ভাববেন আমি মাছ খাচ্ছি, বাবাকে কেন স্মরণ করবো? বাবা কিন্তু বলছেন ওইগুলো হচ্ছে দ্রব্য, আমি তো দ্রব্য মানছি না, আমি তো বাবাকে নিবেদন করছি মানে পুরোটাই প্রসাদ হয়ে যাচ্ছে। যখন আমি বলবো যে বৈষ্ণব শাক্ত বাক্ত, ওইগুলো ওনারা ভাগ করে দেননি আমাদের, এগুলো ব্রাহ্মণরা এবং মানুষ তার সুবিধা মতো ওগুলো করছে। বাবার কথা হলো মাছ মাংস ডিম আর নিরামিষ আমিষ কোনো ব্যাপার না। একজন ভক্ত বাবাকে প্রশ্ন করেছিলেন যে বাবা আমাদের তো মন্ত্র হয়ে গেছে, তাহলে আমরা কি নিরামিষ খাবো? বাবা প্রশ্ন করেছিলেন নিরামিষ সেটা আবার কি জিনিস? তখন বলছে কেন বাবা গাছের ফুল ফল। জগদীশচন্দ্র বসুর নাম শুনেছেন? হ্যাঁ। তিনি যে গাছের প্রাণ আবিষ্কার করেছে সেটা জানেন তো? তাহলে গাছ বাড়ছে কি করে, ফুল ফল পাচ্ছেন কি করে, তাহলে নিরামিষ কি করে হলো? প্রাণ থাকলেই প্রাণী। তারপরেও বলছেন এই যে দূরবীক্ষণ যন্ত্রটাও জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছেন, যে ও দিয়ে দেখুন কত জীবাণু ঘুরে বেড়াচ্ছে। তাহলে আপনি তো জল খাচ্ছেন, খাবার খাচ্ছেন, তার মধ্যেই তো সেটা ভেতরে প্রবেশ করে, তাহলে কি করে নিরামিষ খেলেন? আরেকটা বলছেন যেটা দিয়ে আপনি খাবার খান অর্থাৎ জিহ্বা, সেটাই তো মাংসের তৈরি, তাহলে আপনি নিরামিষ খেলেন কি করে? খাবার দিয়ে আমিষ নিরামিষ হয় না, আমিষ নিরামিষ হচ্ছে সাত্ত্বিক দিয়ে। আমার হৃদয় যদি সৎ থাকে তবেই সেটা নিরামিষ।
মানে আমাদের ওই পাটোয়ারি এগুলো ছাড়তে হবে, তারপরে কি আমরা পাটোয়ারি বুদ্ধি এগুলো ছাড়তে হবে।
আদারওয়াইজ হ্যাঁ, একশো বার ছাড়বেন। পাটোয়ারি বুদ্ধি কিসের জন্য? কিসের জন্য পাটোয়ারি বুদ্ধি? বাবা বলেছেন কোনো জায়গায় পাটোয়ারি বুদ্ধি লোকের তিনি সহ্য করতে পারতেন না। একবার আমি বলি, দেখুন বাবার দৃষ্টিটা, সকলেই আমরা বড় হয়ে গেছি, কেউ।